তোমরা ঠিকই শুনেছ, মমতা বন্দ্যোপাধ্যায় পরিযায়ী শ্রমিকদেরকে দিচ্ছে নথিপত্র। এখানে কি বলা হয়েছে জেনে নাও এবং আমার পাশে থাকার জন্য পাশের বেল আইকনটি প্রেস করো এবং নোটিফিকেশনটি অন করো, যাতে তোমরা নিত্য নতুন খবর সহজেই সবার আগে পেতে আমার চ্যানেলটিকে ফলো করো। এখানে বলেছেন, পরিযায়ী শ্রমিকদের পরিচয়পত্র দেবে মমতা সরকার। নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে, এখন চলছে নকশা তৈরির কাজ। তোমরা এই ভিডিওতে জানতে পারবেন কি করে এই ভিনরাজ্যে যারা গিয়েছিলেন তারা নথিপত্র কি করে পাবেন, কি কি অ্যাপ্লাই করতে হবে তবেই তোমরা ওই নথিপত্র পাবে। তার জন্য আমার পুরো ভিডিওটি দেখুন। এখানে বলেছে, পশ্চিমবঙ্গ থেকে ভিনরাজ্যে কাজ করতে যাওয়া পরিযায়ী শ্রমিকদের ওপর অত্যাচার নিয়ে যখন রাজনৈতিক তোলপাড়, তখন পরিযায়ী শ্রমিকদের পরিচয় নিয়ে নীতিগত সিদ্ধান্ত নিয়ে ফেলল কলকাতা বা মমতা সরকার মমতা সরকার। এই রাজ্যের সমস্ত পরিযায়ী শ্রমিকদের সূচি ও পরিচয়পত্র দেবে রাজ্য। শ্রম দপ্তর সূত্রে খবর, এ বিষয়ে নীতিগত সিদ্ধান্ত ইতিমধ্যে নেওয়া হয়ে গেছে। এখন কার্ডের নকশা তৈরি করা চলছে, শীঘ্রই তা ওয়েবসাইটে আপলোড করা হবে। ছবির পাশাপাশি নাম ঠিকানার সঙ্গে আরও কী কী উল্লেখ থাকবে পরিচয়পত্রে ইতি বিষয় এই খুঁটিনাটি কাজ চলছে আপাতত। এখানে আবারও বলেছে, রাজ্য সরকার কর্মসাথী নামে একটি পোর্টাল রয়েছে যা শুধুমাত্র পরিযায়ী শ্রমিকদের জন্য। এখানে আবারও বলেছি যে এখানে কি বলেছে, একটি পোর্টাল কর্মসাথী পোর্টাল রয়েছে যা শুধুমাত্র পরিযায়ী শ্রমিকদের জন্য। উল্লেখ, যেমন কোভিড নাইন্টিনে যখন লাখ লাখ পরিযায়ী শ্রমিককে রাজ্যে ফেরানো হয়েছিল, সেই সময় এই পোর্টালটি তৈরি করা হয়েছিল নবান্নে। শ্রম দপ্তরের সূত্রে খবর, কর্মসাথী পোর্টালের নাম নথিভুক্ত করেই পরিযায়ী শ্রমিকদের তাদের পরিচয়পত্র সংগ্রহ করতে পারবেন। রাজ্য সরকারও জানেন, শুধু ওয়েবসাইটে পরিচয়পত্র আপলোড করলেই হবে না, পরিযায়ী শ্রমিকদের আবহিত অবহিত করার জন্য প্রচারও জরুরি। তাও পৃথক কল্পনা করা হয়েছিল বলে খবর। প্রসঙ্গত, পরিযায়ী শ্রমিকদের পরিচয়পত্রের দাবি তুলেছেন প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি তথা কংগ্রেসের ওয়ার্কিং কমিশন সদর অধিক অধীর চৌধুরী। বুধবার যুব কংগ্রেস মধ্য কলকাতা জেলা কমিশন আয়োজিত একটি সভায় অধীর বলেন, রাজ্যের কত শ্রমিক অন্য রাজ্যে অন্য দেশে কাজ করতে যান তারা হিসাব রাজ্য সরকারের কাছে নেই, তার হিসাব রাজ্য সরকারের কাছে নেই। পরিযায়ী শ্রমিকদের রাজ্য সরকার পরিচয়পত্র দিক, যাতে যদি লেখা থাকে তার বাংলার কোনো জেলায় কোন ব্লকে কোন থানা এলাকায় বাসিন্দা, তাহলে তাদের হেনস্থার মুখে পড়তে হবে না। রাজ্য সরকার যদিও ইতিমধ্যে প্রকাশ্যে জানিয়েছেন, পশ্চিমবঙ্গের মোট কুড়ি বাইশ লক্ষ শ্রমিক রাজ্যের বাইরে জীবিকা নির্বাহন করেন। মুখ্যমন্ত্রী মমতায় একই একাধিক সভায় বলেছেন, আমাদের রাজ্যে বাইশ লক্ষ মানুষ বাইরে যেমন কাজ করতে যান, তেমন বাইরের রাজ্যেও দেড় কোটি মানুষ এই রাজ্যে কর্ম কর্মকাণ্ডে আছেন। রাজ্য সরকার তো বটেই, দলগতভাবে তৃণমূলও পরিযায়ী শ্রমিকদের রাজ্যে ফেরাতে চাইছেন। ভোটের তালিকায় বিশেষ নিবিড় সমীক্ষা এর আবহে তা আরও গুরুত্বপূর্ণ বলে মনে করেছেন শাসক দল। বঙ্গে পরিযায়ী শ্রমিকদের অধিকাংশই সংখ্যালঘু অংশের। ফলে তার সঙ্গে জুড়ে রয়েছেন শাসক দলের জনসমর্থনের ভিডিও ও সমীকরণ। তৃণমূলের অভিযোগ, বাংলা ভাষা শ্রমিকদের বাংলাদেশে বলে বাংলাদেশের বলে তারা আপত্তি করে। এখানে মূলত বিজেপি শাসিত রাজ্যগুলিতে আধার কার্ড, ভোটার কার্ড দেখিয়েও ছাড় মেলে না। কাউকে কাউকে বাংলাদেশে উপবাস করা হচ্ছে। এই আবহে দিনাজপুর, মালদহ, মুর্শিদাবাদ সহ বহু জেলা থেকে কাজ করতে যাওয়া পরিযায়ী শ্রমিক থেকে চাওয়া হচ্ছে পুলিশের শংসাপত্র। সেসব সামলাতে হচ্ছে স্থানীয় বাসিন্দাদেরকে।